ডিয়ার স্টুডেন্টস, তোমাদের কম্পিটিটিভ এক্সামসের কথা মাথায় রেখে আমি রেগুলার সায়েন্সের ক্লাস করাচ্ছি। আজকে সায়েন্সের 7 নম্বর ক্লাস আমরা এখানে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় তাপ ও তাপমাত্রা Part 2। এর আগে আমরা তাপ ও তাপমাত্রা থেকে পার্ট 1-এর একটি ভিডিও দিয়েছি, যেখানে আমরা তাপ ও তাপমাত্রা সম্পর্কে বেসিক ধারণাগুলো নিয়েছি। আজকে পার্ট 2-তে আমরা যেসব বিষয়গুলো আলোচনা করব সেগুলো হলো ক্যালোরিমিতি, আপেক্ষিক তাপ, তাপের পরিমাণ নির্ণয়, তাপগ্রাহিতা জলসম এবং শেষে কিছু এমসিকিউ আমরা আলোচনা করব। তো চলো আজকে ক্লাসটি শুরু করি। ক্যালোরিমিতি কী জিনিস? ক্যালোরিমিতি হচ্ছে তাপবিজ্ঞানের যে শাখায় এক বস্তু থেকে অন্য বস্তুতে যে তাপ সঞ্চালন হয় তার পরিমাপ নিয়ে আলোচনা করা হয় তাকে ক্যালোরিমিতি বলে। এর মূলনীতি কি ক্যালোরিমিতির? যখন দুটো বস্তুকে আমরা পরস্পরের সংস্পর্শে নিয়ে আসবো, যে কোনোভাবে সংস্পর্শে যখন নিয়ে আসবো, তখন কি হয়, দুটি আলাদা ভিন্ন বস্তু এবং ভিন্ন উষ্ণতা বিশিষ্ট, তখন কি হয়, গরম বস্তু থেকে শীতল বস্তুতে তাপের পরিবহন ঘটে, তাপের সঞ্চালন ঘটে। ঠিক আছে, এই তাপের সঞ্চালন ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না দুটো বস্তু একই তাপমাত্রায় চলে আসে। যখন একই তাপমাত্রায় চলে আসবে তখন সেই অবস্থাটাকে বলা হয় তাপের সাম্যাবস্থা। এই তাপীয় সাম্যাবস্থায় যদি এই বস্তু দুটি পারিপার্শ্বিকে কোনো তাপ না দেয় বা এদের যে তাপ শক্তিটা এটা রাসায়নিক শক্তি বা অন্য কোনো শক্তিতে রূপান্তরিত না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। এটি হচ্ছে ক্যালোরিমিতির মূল নীতি। এরপর আমরা তাপের বিনিময় কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেগুলো জানব। তাপের বিনিময়টি নির্ভর করে বস্তুর ভর, উষ্ণতা ও উপাদানের উপর। কি কি বললাম? বস্তুর ভর, উষ্ণতা ও বস্তুর উপাদানের উপর। এখান থেকে আমরা তাপের পরিমাণটা নির্ণয় করতে পারি, যেখান থেকে প্রায় প্রতিটা পরীক্ষাতেই একটি প্রশ্ন এসেই থাকে। দেখো, এম ভরের কোনো বস্তুকে যদি আমরা টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বাড়িয়ে দিই তাহলে সেক্ষেত্রে কিছু তাপ লাগবে। তাহলে সেই বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ যদি এইচ হয়ে যায় তাহলে সেখানে আমরা বলতে পারি এইচ ভেরিজেস এমটি বা এইচ সমান এস এম টি, যেখানে এস একটা কি, একটা ধ্রুবক, কনস্ট্যান্ট, যেখানে এস একটা ধ্রুবক। এই এস হচ্ছে বস্তুর আপেক্ষিক তাপ, যেটা বস্তুর উপাদানের উপর নির্ভর করে। আমরা দেখো এর আগে দেখেছি তাপের বিনিময়ে কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, বস্তুর ভর, বস্তুর উষ্ণতা, বস্তুর উপাদান। এখানেই দেখো আমরা দেখতে পেয়ে যাচ্ছি H varies M T, M হচ্ছে বস্তুর ভর আর টি হচ্ছে বস্তুর উষ্ণতা। অর্থাৎ বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপটা বস্তুর ভরের সাথে কি থাকে, সমানুপাতিক থাকে, বস্তুর উষ্ণতার সাথে কি থাকে, সমানুপাতিক থাকে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ অর্থাৎ এইচ সমান বস্তুর ভর অর্থাৎ এম গুণিত আপেক্ষিক তাপ অর্থাৎ এস গুণিত উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস বা টি।
তাহলে এই সূত্রটা আমরা পেতে পারি এইচ সমান MST। এই জিনিসটা ভালো করে এই সূত্রটা মাথায় রাখবে, এইচ সমান MST, অর্থাৎ বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ সমান বস্তুর ভর গুণিত আপেক্ষিক তাপ গুণিত উষ্ণতা বৃদ্ধি। এটার থেকে পরীক্ষাতে বারবার প্রশ্ন আসে। এরপর আমরা আপেক্ষিক তাপ সম্পর্কে একটু জেনে নেব, কারণ এর আগে আমরা এখানে আপেক্ষিক তাপ পেয়েছি। আপেক্ষিক তাপ কী জিনিস দেখো, পেয়েছি এইচ সমান MST, আগে সূত্রটা পেয়েছি। সেখান থেকে আমরা বলতে পারি এসটা বাঁ দিকে নিয়ে এলাম, এস সমান কী হবে, HM by T হবে। ভরের জায়গায় 1 এবং টি এর জায়গায় 1 বসাচ্ছি, তখন কি হয়েছে, এস সমান এইচ হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা একটা সংজ্ঞা পেয়ে যাব যে কোনো পদার্থের একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে, কোনো পদার্থের একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে তাপের প্রয়োজন হয় তাকে কি বলে, আপেক্ষিক তাপ বলে। অর্থাৎ যখন আমরা ভরটা 1 এবং উষ্ণতাটা 1 করে দেবো তখন কি হবে, আপেক্ষিক তাপটা যে গৃহীত বা বর্জিত তাপ হবে সেটাই হয়ে যাবে, গৃহীত তাপ যেটা হবে সেটাই হয়ে যাবে আপেক্ষিক তাপ। ঠিক আছে, তাহলে আপেক্ষিক তাপ সমান কি হয়ে যাবে, বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ বাই বস্তুর ভর ইন্টু উষ্ণতা বৃদ্ধি। বস্তুর ভর যদি 1, উষ্ণতা বৃদ্ধি যদি 1 হয়ে যায় তাহলে আপেক্ষিক তাপ সমান বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ। ঠিক আছে, এখান থেকে আমরা এককগুলো বার করতে পারবো। এখানে ভালো করে মনে রাখবে, কোনো পদার্থের ভরটা কত, একক ভর, উষ্ণতাটা কত, একক, অর্থাৎ ভর এবং উষ্ণতা দুটোই একক আপেক্ষিক তাপের ক্ষেত্রে। ঠিক আছে, এককগুলো এখান থেকে পেয়ে যাব। সিজিএস পদ্ধতি আপেক্ষিক তাপের একক কত হবে, তাপের একক কি, তাপের একক সিজিএস পদ্ধতিতে ক্যালোরি, আর নিচে কত আছে বস্তুর ভর, সিজিএস পদ্ধতিতে ভরের একক কি গ্রাম, আর উষ্ণতা আছে, উষ্ণতা সিজিএস পদ্ধতি কি ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সিজিএস পদ্ধতি তাপের একক কি হয়ে গেল calorie per gram degree Celsius. যদি না এককটা মনে থাকে এরকমভাবে মনে রাখবে, এস আপেক্ষিক তাপ এস জেনেছি, এস সমান এইচ বাই MT। ঠিক আছে, এইচ সমান MST আমরা তো জানি, এইচ সমান MST, এখান থেকে এস সমান এইচ বাই MT করে নেবে। ঠিক আছে, তাহলে আপেক্ষিক তাপের সিজিএস একক পেয়ে যাবে, এখানে তাপের একক, ভরের একক আর উষ্ণতার একক, তাহলে এটা পেয়ে যাবে। আর এসআই পদ্ধতি তো সেম পেয়ে যাবে, এসআই পদ্ধতিতে তাপের একক কি জুল এবং ভরের একক কেজি এবং তাপমাত্রা একক কেলভিন। ঠিক আছে, এরকমভাবে এগুলো মনে রাখতে হয়। এরপর কিছু পদার্থের এখানে আপেক্ষিক তাপ দেওয়া আছে, এই আপেক্ষিক তাপগুলো তোমরা পজ করে দেখে নিতে পারো, সবগুলো বললে অনেক সময় নষ্ট হবে। তবে জলের আপেক্ষিক তাপটা পরীক্ষাতে বারবার আসে, তাই তোমাদের এটা জেনে রাখা ভালো। সিজিএস পদ্ধতিতে জলের আপেক্ষিক তাপ 1, এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপ 4200। এছাড়াও সীসার আপেক্ষিক তাপ সিজিএস পদ্ধতি 0.030, এটা মনে রাখা দরকার। চলো তোমরা পজ করে এটা দেখে নাও, তোমার যদি দরকার থাকে লিখে নাও খাতাতে। আচ্ছা, এখানে কিছু টপিক আছে আমাদের, এগুলো জানতে হবে। তরল পদার্থের আপেক্ষিক তাপ কঠিন পদার্থের আপেক্ষিক চেয়ে বেশি। এর মাধ্যমে কি বুঝতে পারছো যে তরল পদার্থের চেয়ে কঠিন পদার্থ তাড়াতাড়ি গরম হয়।
ঠিক আছে, তরল পদার্থের চেয়ে কঠিন পদার্থ তাড়াতাড়ি গরম হয়, আগে গরম হয়, অর্থাৎ তরল পদার্থের আপেক্ষিক তাপ কঠিন পদার্থের আপেক্ষিক তাপের চেয়ে বেশি। জলের আপেক্ষিক তাপ কিন্তু তরল পদার্থ যেগুলো আছে তাদের মধ্যে জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি, জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি। কত জলের আপেক্ষিক তাপ বললাম এখন একটু আগে? সিজিএস পদ্ধতিতে 1 এবং এসআই পদ্ধতিতে 4200 জুল। ঠিক আছে। আচ্ছা, সেক দেওয়ার বোতলে গরম জল ব্যবহার করা হয় কারণ অন্যান্য তরলের তুলনায় জলের আপেক্ষিক তাপটা কি সবচেয়ে বেশি। আপেক্ষিক তাপ বেশি থাকলে কি সুবিধা পাওয়া যায়? তাপ গ্রহণটা যেমন বেশি হয়, বর্জনও সেরকম আস্তে আস্তে হয়। ঠিক আছে, জল গরম করতে যেরকম বেশি সময় লাগে সেরকম জলটা ঠান্ডা হতেও বেশি সময় লাগে, ফলে সেক দেওয়ার বদলে সুবিধা হয়, বেশিক্ষণ ধরে সেঁক দেওয়া যায়। একই উষ্ণতায় 1 গ্রাম পরিমাণ লোহা ও তামা বিভিন্ন পরিমাণ তাপ ধারণ করে, কারণ লোহা ও তামার আপেক্ষিক তাপ বিভিন্ন, সে তো অবশ্যই বিভিন্ন ধাতুর আপেক্ষিক তাপ বিভিন্ন হবে। জলের আপেক্ষিক তাপ দুধের আপেক্ষিক তাপের চেয়ে বেশি, এটা পরীক্ষাতে আসে। কারণটা কি? কারণ সমপরিমাণ দুধ ও জলকে একই হারে তাপ দিলে দুধ জল অপেক্ষা আগে গরম হয়। কেন গরম হয়? কারণ জলের আপেক্ষিক তাপ বেশি, আর আপেক্ষিক তাপ বেশি হলে কি হয়? বেশি বেশি তাপ নেবে। দুধের আপেক্ষিক তাপ কম হলে কম তাপ নেবে, কম তাপেই দুধ গরম হয়ে যাবে। ঠিক আছে, জল গরম হতে বেশি সময় নেয় বলে গাড়ির ইঞ্জিনের রেডিয়েটরে জল ব্যবহার করা হয়। বুঝতে পারছো? আপেক্ষিক তাপ বেশি হওয়ার কারণে কি হয়? গাড়ির ইঞ্জিনের রেডিয়েটরে ব্যবহার করা। আপেক্ষিক তাপের সমস্ত ব্যবহারগুলো এখানে কিন্তু দেওয়া আছে। শীত প্রধান দেশে ঘর বাড়ি গরম রাখার জন্য পাইপের মধ্যে গরম জলের প্রবাহ চালু রাখা হয়। ঠিক আছে, একই কারণ, কারণ কি? আপেক্ষিক তাপ। সমুদ্র তীরবর্তী অঞ্চল দিনের বেলা অপেক্ষাকৃত ঠান্ডা, মানে দূরবর্তী এলাকার চাইতে সমুদ্রের তীরে যে এলাকাগুলো সেইগুলো অপেক্ষাকৃত ঠান্ডা থাকে এবং রাত্রিবেলা অপেক্ষাকৃত গরম থাকে। কারণটা কি? কারণ একই, স্থলভাগের চেয়ে জলভাগের চেয়ে স্থলভাগ দ্রুত গরম হয়ে যায়। এরপর আমরা তাপগ্রাহিতা সম্পর্কে জানব। আমরা আপেক্ষিক তাপের সংজ্ঞা থেকে কি জেনেছি? কোনো পদার্থের একক ভরের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে তাপ লাগে তাকে আপেক্ষিক তাপ বলে। তাপগ্রাহিতা কিন্তু আলাদা জিনিস। তাপগ্রাহিতা একক ভর বলে কিছু নেই, এটা বলতে কোনো বস্তুর উষ্ণতা যদি 1 ডিগ্রি বৃদ্ধি করে, যে কোনো একটা বস্তু তার উষ্ণতা যদি 1 ডিগ্রি বৃদ্ধি করতে হয় আমাকে, তাহলে যে তাপটা লাগবে, বুঝতে পেরেছো? তাকে কি বলে? তাপগ্রাহিতা বলে। যেটা আমরা জেনেছি, কোনো বস্তুর ভর এম, কোনো বস্তুর ভর যদি এম থাকে, আপেক্ষিক তাপ যদি এস থাকে এবং উষ্ণতা বৃদ্ধি যদি টি হয়ে থাকে, তাহলে বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ এইচ সমান এম এস টি। এটা পেয়েছি আমরা, এইচ সমান এম এস টি। এক্ষেত্রে কি বলেছে? বস্তুর উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করছে, অর্থাৎ উষ্ণতাটা কত হবে? উষ্ণতাটা 1 হয়ে যাবে, ভর একই থাকবে। তাহলে এখান থেকে আমরা পেতে পারি এইচ সমান এম এস, আর টিটা কত হয়ে যাবে? টিটা 1। ঠিক আছে, তাহলে এইচ সমান আমরা কত বলতে পারি? এইচ সমান এম এস, এটা বলতে পারি। তাহলে বস্তুর তাপগ্রাহিতা কত হয়ে যাবে? এম এস তাপ একক। ঠিক আছে, এখান থেকে কি বলতে পারি? বস্তুর তাপগ্রাহিতা সমান বস্তুর ভর ইন্টু আপেক্ষিক তাপ। এখান থেকে আমরা এককটাও পেয়ে যাব। সিজিএস পদ্ধতিতে তাপগ্রাহিতার একক ক্যালোরি পার ডিগ্রি সেলসিয়াস। কি করে হলো? বস্তুর ভর কত এখানে বলা আছে, এইচ সমান এম এস বলা আছে। আবার এস সমান আমরা কি জানি?
এখানে দেখো আমরা কি পেয়েছি, এইচ সমান এম এস পেয়েছি। আবার এস সমান আমরা কি জানি, এস সমান এখান থেকে কি পাবো, এইচ বাই এম টি পাবো, H by M T, M M A কেটে গেল, কত হয়ে গেল, এইচ বাই টি হয়ে গেল। তাহলে এখানে এইচ বাই টি মানে এইচ মানে হচ্ছে বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপ, আর টি মানে হচ্ছে উষ্ণতা। তাহলে এখানে তাপের একক কি, তাপের একক হচ্ছে সিজিএস পদ্ধতিতে ক্যালোরি এবং উষ্ণতার একক সিজিএস পদ্ধতিতে ডিগ্রি সেলসিয়াস। তাহলে সিজিএস পদ্ধতিতে তাপগ্রাহিতের একক কি হয়ে গেল, ক্যালোরি ডিগ্রি সেলসিয়াস। এটাই আবার যখন এসআই পদ্ধতিতে করবো, তাপের একক সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতিতে জুল এবং উষ্ণতার একক এসআই পদ্ধতিতে কি হয়ে যাবে, কেলভিন। অর্থাৎ সিজিএস পদ্ধতিতে তাপগ্রাহিতের একক ক্যালোরি পার ডিগ্রি সেলসিয়াস এবং এসআই পদ্ধতিতে তাপগ্রাহিতের একক জুল পার কেলভিন। এরপর আমরা জলসম জানবো। কোনো বস্তু উষ্ণতা 1 ডিগ্রি যদি বাড়ায় তাহলে যে তাপ লাগবে সেটা কি বলে, তাপগ্রাহিত বলে। আবার কোনো বস্তু উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে সেই তাপ দিয়ে যে পরিমাণ জলের উষ্ণতা 1 ডিগ্রি আমরা বৃদ্ধি করতে পারি তাকে বস্তুর কি বলে, জলসম বলে। ঠিক আছে, বস্তুর ভর এম উপাদান আপেক্ষিক তাপ এস হলে আমরা কি জেনেছি, এটা এইচ সমান এম এস টি। আবার এই তাপ যদি ডাব্লিউ ভরের জলের উষ্ণতা টি ডিগ্রি বাড়িয়ে দিতে পারে, সংজ্ঞা অনুসারে কি বলেছে, এই তাপটা যে পরিমাণ জলের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে পারবে, তাহলে সেখানে আমরা বলতে পারি ডব্লিউ ভরের জলের উষ্ণতা টি ডিগ্রি যদি বাড়িয়ে দেয় তাহলে এম এস টি সমান ডাব্লিউ গুণিত 1 গুণিত টি। ঠিক আছে, 1 কেন লিখলাম, জলের আপেক্ষিক তাপ কত, 1। এম এস টি সমান আমরা কি করতে পারি, এম সমান ডাব্লিউ করেছি, ভরটা আমরা ডাব্লিউ নিয়ে নিয়েছি, এম এস টি সমান ডাব্লিউ ইন্টু 1, জলের আপেক্ষিক তাপ 1 ইন্টু টি, টি টি থাকবে। ঠিক আছে, আবার এই টি এই টি কেটে যাবে, তখন কি হয়ে যাবে, ডাব্লিউ সমান এম এস। অর্থাৎ কোনো বস্তুর জলসম সমান আমরা বলতে পারি এম এস গ্রাম, আর এসআই পদ্ধতির জলসম কি হয়ে যাবে, এম এস বাই 4200 কেজি। ঠিক আছে, কারণ এসআই পদ্ধতিতে দেখেছি আপেক্ষিক তাপ কত, আপেক্ষিক তাপটা 4200 জলের। ঠিক আছে, সিজিএস এসআই পদ্ধতিতে জলসমের একক কত, জলসমের এককটা কিন্তু এটা জেনে রাখবে গ্রাম, সিজিএস পদ্ধতিতে গ্রাম, কারণ কি জলসম বলতে কিছু পরিমাণ জলকে বোঝায়। ঠিক আছে, কিছুটা পরিমাণ জল, জলের যদি ওজন করা হয় তো কী হবে, সিজিএস পদ্ধতিতে গ্রাম এবং এসআই পদ্ধতিতে কিলোগ্রাম, এটা হচ্ছে একক। ঠিক আছে, এরপর আমরা কিছু এমসিকিউ জেনে নেব। নিচের কোন পদার্থের আপেক্ষিক তাপ সর্বোচ্চ, কোন পদার্থের আপেক্ষিক তাপ সর্বোচ্চ, আমি বারবার বললাম জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি 1 এবং 4200। সিজিএস পদ্ধতিতে কত, সিজিএস এ 1 এবং এসআই পদ্ধতিতে জলের আপেক্ষিক তাপ 4200। ঠিক আছে, 1 ক্যালোরি, এটা 4200 জুল। 2 নম্বর প্রশ্ন, জলের আপেক্ষিক তাপ অন্যান্য কঠিন তরলের চেয়ে বেশি হওয়ার ফলে জলের আপেক্ষিক তাপ বেশি, এর ফলে কি হয়, এর ফলে জলটা গরম এবং ঠান্ডা দুটোই ধীরে ধীরে হয়, জল গরম হতেও বেশি সময় লাগে এবং ঠান্ডা হতেও বেশি সময় লাগে, এটা হবে সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন, গাড়ির ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য রেডিয়েটরে জল ব্যবহার করা হয়, কারণ কি, কারণ হচ্ছে জলের আপেক্ষিক তাপটা বেশি, এর ফলে কি হয়, জলটা গরম হতে বেশি সময় লাগে, ফলে রেডিয়েটরটা ঠান্ডা থাকে, ঠিক আছে। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের স্ফুটন চলাকালীন এর আপেক্ষিক তাপ কত হবে? যখন জলের স্ফুটন চলবে তখন তার আপেক্ষিক তাপ কত হয়ে যাবে? আপেক্ষিক তাপ অসীম হয়ে যাবে। 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যখন জলটা ফুটতে থাকবে তখন আর তার আপেক্ষিক তাপ কত হবে? তখন আর পরিমাপ করা যাবে না, অসীম হয়ে যাবে। 1 গ্রাম জলের 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তাপকে বলা হয়, এটা কি হবে? ক্যালোরি, 1 ক্যালোরি বলা হয়, ঠিক আছে। 1 গ্রাম জলের 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তাপকে কি বলা হয়? কি জেনেছি আমরা? এইচ সমান MST, MST। জলটা কত? 1, তাপমাত্রা কত? আপেক্ষিক তাপ কত? এস। জলের আপেক্ষিক তাপ কত? 1, এবং তাপমাত্রা 1, তাহলে এইচ সমান কত হয়ে যাবে? 1। 1 কি? 1 ক্যালোরি। এবার 6 নম্বর প্রশ্ন, এম ভরের একটি বস্তু তাপমাত্রা টি ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে এইচ পরিমাণ তাপের প্রয়োজন হলে আমরা এখান থেকে কি বলতে পারি? H varies MT, H varies MT আছে নেই, টি আছে, তাহলে টি করতে হবে, T varies H by M, T varies H by M, এটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। 10 গ্রাম ভরে একটি বস্তুর তাপগ্রাহিতা 8 ক্যালোরি পার ডিগ্রি সেলসিয়াস, বস্তুর উপাদান আপেক্ষিক তাপ কত? আচ্ছা, এখান থেকে আমরা কি বস্তুর তাপগ্রাহিতা কত পাচ্ছি? 8 ক্যালোরি পার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তাপগ্রাহিতা মানে আমরা কি জানি? এইচ সমান MS জেনেছি, ঠিক আছে। অর্থাৎ এখানে MS সমান কত বলা আছে? 8, আবার এম আমার 10 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে বলতে পারি এম মানে কত? 10 ইন্টু এস সমান 8, বা এস সমান 8/10 সমান 0.8, ঠিক আছে। তাহলে এটা সঠিক উত্তর কত হয়ে যাবে? 0.8। 8 নম্বর প্রশ্ন হচ্ছে বস্তুর জল সময়ের সিজিএস এককটি কত? বস্তুর জল সময় সিজিএস একক কি বলছে? বস্তুর জল সময় বলতে কি বোঝায়? কিছু পরিমাণ জলকে বোঝায়, জলের পরিমাপ সিজিএস পদ্ধতিতে গ্রাম। 50 গ্রাম জল 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে স্ফুটনাঙ্কে পৌঁছাতে কত তাপ গ্রহণ করবে? জল কত বলা আছে? ভর এম আছে 50, তাপমাত্রা কত আছে? 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে স্ফুটনাঙ্কে, স্ফুটনাঙ্ক মানে কত? স্ফুটনাঙ্ক মানে কত? স্ফুটনাঙ্ক মানে হচ্ছে 100, 100 আছে কত? 25, 25। কত উষ্ণতাটা করতে হবে? 75 বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। তাহলে এমটি পেয়ে গেলাম। আবার জল, জলের ক্ষেত্রে এস সমান কত জানি আমরা? এস সমান 1 জানি, অর্থাৎ আপেক্ষিক তাপ জলের 1, ঠিক আছে। গ্রাম বলেছে সিজিএস করতে 1। এরপর আমরা সূত্রটা জানি কত তাপ লাগবে, এইচ সমান MST, H সমান MST, M হচ্ছে 50, এস 50 পড়তে এস হচ্ছে 1। তাহলে এখানে করলে কত হয়ে যাবে? 5 5 25, 2 5 7 25 36, 37, 3750 ক্যালোরি। সঠিক উত্তর হয়ে যাবে 3750 ক্যালোরি। 10 নম্বর প্রশ্ন, সীসার আপেক্ষিক তাপ সিজিএস পদ্ধতিতে কত? সীসার আপেক্ষিক তাপ হচ্ছে 0.03। আজকে এই 10টা প্রশ্নই ছিল। আজকে ক্লাস এই পর্যন্তই। Thank you.